বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শিক্ষার্থীদের সুস্থ দেহ ও সুস্থ মানসিকতা গড়ে তুলতে সাহায্য করে। এছাড়াও প্রতিযোগিতা শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক বোঝাবুঝ বাড়ায়, শিক্ষার্থীদের প্রতিভা প্রদর্শনের সুযোগ দেওয়া, শিক্ষার্থীদের শরীরচর্চা করতে উৎসাহিত করা। খেলাধুলাকে শিক্ষার অঙ্গ হিসেবে গণ্য করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরেও বিশালগড় বাইদ্যারদিঘী নিউ জীবনানন্দ শিশু নিকেতনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সকাল 8 ঘটিকায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশালগড়ের বিশিষ্ট শিক্ষাবিদ দেবপ্রসাদ ভট্টাচার্য, বাইদ্যারদিঘী পঞ্চায়েত প্রধান অনুপ কুমার সিনহা, পঞ্চায়েত সদস্য প্রদেশ দেবনাথ, বাইদ্যারদিঘী এইচএস স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা উত্তরা চাকমা, বিশিষ্ট শিক্ষাবিদ মহরম আলী, শ্রীধামচন্দ্র ভৌমিক, বাইদ্যারদিঘী নিউ জীবনানন্দ শিশু বিদ্যা নিকেতনের প্রধান শিক্ষক আক্তার হোসেন সহ অন্যান্যরা। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় ছাত্রছাত্রী ছাড়াও অভিভাবকদের সঙ্গে দারুণ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। প্রতিযোগিতার শেষে ছাত্রছাত্রীদের মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন, তাদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। বিশ্রামগঞ্জ থেকে আমির হোসেনের রিপোর্ট।
বিদ্যালয়ের পরিচালক মণ্ডলী, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। খেলাধুলা, আপনারা সকলেই জানেন, খেলাধুলা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেলাধুলার যে আক্ষরিক অর্থ, প্লে ইংরেজিতে আমরা বলি, practical learning activity for young mind. প্রত্যেককে এটা মনে রাখতে হবে, খেলাধুলা অংশগ্রহণ করা মানে খেলাধুলার মাধ্যমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া নয়, তাকে এই জীবনের লক্ষ্য, জীবনের গোলকে নির্ধারিত করা এবং এর মাধ্যমে তার জীবনের যে বাকি অংশটা নিজেকে প্রতিষ্ঠিত করার উপায় সৃষ্টি করা। এই যে প্লে, জীবনের বিভিন্ন পর্যায়ে প্লে, PLAY, এর অর্থ বিভিন্ন হয়, play, learning, achievement of youth. কোন একটা সময়ে প্লে মানে promoting lifetime activity for youth, এবং জীবনের প্রতিটি স্তরে প্লের গুরুত্ব থাকে। যখন আমরা একটা স্টেজে বসি, teach life and you. অতএব আমি বলবো, যে সকল কচিকাঁচারা আজকে অংশগ্রহণ করেছে, হয়তো বা কেউ প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, এর মাধ্যমে কাউকে অনুৎসাহিত করা নয়, তার মাধ্যমে জীবনের লক্ষ্যকে তৈরি করা, জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার, প্রকৃত মানুষের মতো মানুষ গড়ে তোলা, জাতীয়তাবোধে নিজেকে আকৃষ্ট করা এবং তার জীবন পথকে তৈরি করা হলো খেলাধুলা। এই কয়েকটি কথা বলে উপস্থিত সমস্ত